কিরে আজকের বাতাসটা খুবই গরম।
কি তোকে বালিশটা রে অনেক নরম, আমার বালিশ এত শক্ত।
আরে হালার ভাই বয়রা, আমি নরমের কথা কইতেছি না, বাতাস অনেক গরম।
হ আমি তো এটাই কই, তোকে বালিশ এত নরম, আমার বালিশ এত শক্ত করে।
আরে হালার ভাই বয়রা, নরম না, আমি গরমের কথা কই।
ও গরম।
হ গরম এটা।
কিরে বাবা তুই কথা কইলি কেমনে? কিরে বাবা তুই কথা কইলি কেমনে?
তুই কানো ইয়া যেমন দেখছ আমি বুবা ইয়া, আমি এমনি কইছি।
হালার উত্তরে সব টিয়ে বন্ধ।
কিরে আমরা AJAIRA BINODON 0.8 এর ভিডিও দেখতাছি না রে?
আমি ভিডিও সবাই দেয় কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে না।
লাইক করে দিবেন, আপনি শেয়ার করে দিবেন সবাই।
কিরে বাবা তুই কথা কইলি কেমনে? তুই না বোবা?
হ্যাঁ বা পারে না, আমি আসলে বুবা।
হুরু বেটা দুন দুপুরে তোকে লাগে খাট বিচারে পামু ঘুরতে রে না।
আরে বয়রা বোবা সকাল রকম থাকে যা, আমার একটা গোপন মিশন আছে, আমি আসি। আজকে করে 200 ক্লিয়ার দেখে চলমু, পরে কে লগে বাজ মুই। কিরে আলার ভাই তুই আমার কেমন লিখি রে? দিন তো ঘুরে এলা কই গেলি গে তুই? কথা কস না কিরে? কিরে কানা লাগে বোবাও নাকি? তোর খালি অনেক দিন দেখে তোরা কিচ্ছু কইলাম না, রাইতে হইলে পাড়ায় মায়ে করলাম হইলাম। আচ্ছা আজ যাই গিয়ে একটা কাম আসলো, তোর লগে আগে ফসল মারার সময় নাই গেছে। যাক ব্যাগটা আনতে তেমন একটা বেশি কষ্ট হয় নাই।
আপনি পার্সেল অর্ডার করছিলেন?
হ্যাঁ ভাই তাড়াতাড়ি দিন ভাই, পার্সেলটা খুবই দরকার।
নেন।
কই ভাই দিন।
এ কানা করে কানা সই দশটা, নে তোর পার্সেল। এ কানা করে কানা সই দশটা, নে তোর পার্সেল।
ও আচ্ছা আচ্ছা ভাই আইলাম।
টিয়া দিতে না অর্ডার করছিস যে টিয়া দে।
ভাই আমার কাছে তো টাকা নাই, টাকা আনছি না
আচ্ছা আমার কাছে বাবা চাই।
ভাই। কই নিতেছেন ভাই?
চিপাতাই চিপাতাই।
যাক তাও তো ছোটো ব্যাগের পরিবর্তে একটা বড় একটা ব্যাগ পেলাম। যাই কিরে আমার হিসাব চেঞ্জ হইলো কেমনে? ও আমার তো মনে হয় নাই, আমি তো আবার টিকটকের বাইরে কানা। যাক বাইক গেল। আমার মহামূল্যবান ব্যাগটা দিয়ে দা, নেস না নেস না, খুবই একটা মহামূল্যবান ব্যাগ, এই ব্যাগের ভিতরে মহামূল্যবান সম্পদ আছে। রাখ তোর পিছনে মারা লেগে এখনো সিআইডির ফোন দিতেছি।
এই বালা বিত্তে কাম কর।
না বস, করতাম না,
কে করতাতি না রে?
কারণ আমার খিদা লাগছে।
খিদা লাগছে তাইলে আমার টাকা।
আপনি দেখাবো মানে?
না মানে আমার বউ বাড়ি দিয়ে ভাত দিয়ে গেছে আর কি, ওই ভাত খাওয়ার লাগে কইছিলাম।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে।
হ্যালো সিআইডি,
হ্যালো, হ্যাঁ সিআইডি।
একটা কেস আসলো।
এখন তো কেস টেস নেই না, এখন খেতে করি।
মানে?
না মানে খেতে কাজ করি আর কি।
ও আচ্ছা, টিয়া দিয়ার চাইছিলাম আর কি।
আপনি কি আমার টাকার লোভ দেখাইতেছেন নাকি?
কেস নেবেন না আপনি? না
না আমি এখন কেস টেস নেই না, এখন খেতে কাজ করি।
তো আর কি কমু, 50,000 টিয়া দিয়ার চাইছিলাম।
50,000 টাকা?
তো পুলিশ রে দিই, রেখে দিই।
না এই কেসটা তো আমারই নেওয়ার কথা। দয়া আসো আসো, একটা কেস পাইছি, কেসে যাবো। তাহলে অনেকদিন পরে একটা কেস পাইলাম।
আরে বস, আপনি তো কেস পেলেন, আমি তো কেস পেলাম না।
আরে বেটা আমি পাওয়া মানে তুই পাওয়া একই কথা তো।
আমি তো পাইলাম না।
তুই কোন কেসের কথা কইতাছ?
কেস মানে জুতা।
আরে এই কেস এই কেস না, এই কেস মানে মামলা মামলা।
ও এটা তো আমি আগে তুই জানি, আলাদা লগে বন্দুক লে। কিরে আমার বন্দুক কই? ও আমার তো পকেটই নেই।
এমন ভুল যদি তুই আবার করস তাহলে ক্ষেতের উত্তর পাশে নিয়ে পিছন মাইরা দেবো, দক্ষিণ পাশে গিয়ে মুখ দেখাইতে পারবি না।
তাইলে বস চলেন যাই।
না থাক, নাই যাই।
ও আমার তো মনে নেই আপনার টুনটুনি ছোট।
এই এসব কথা কম লাগে না, পাবলিকে শুনবো। আচ্ছা আয় কেসটা দেখে গা।
এই থাম, এই রাস্তাটা কই যাইতেছ?
এই সামনে একটা ব্যাগ উদ্ধার করতে যাইতেছিলাম,
ও ওরই তারা। হ্যাঁ, ঘরে নিয়ে চল। আয় চল।
কেসটা লয়ে শুধু শুধু পিছন মারা খাইলাম রে।
আপনার লাগে তো পিছন মারা খাইলাম।
আচ্ছা বাদ দে, এগুলা বাদ দে, কেউ কাছে কইস না। আয় খেতে গিয়া থেকে খেতে গিয়ে ওই করি।
এত কি করি মানে?
না মানে কি শিকার করি খেতে গিয়া। আচ্ছা আয়।